কি আপনি কিছু কি বলবেন? কিছু বলবেন? বলেন, কি বলবেন? এদিকে তাকান, দেখেন, কিছু বলবেন না? বলেন, এদিকে তাকান একটু সুন্দর করে। ওই আরো দুইটা দেখা যাইতেছে, মানে তারা কোন জায়গায় দেখতেছেন দেখেন, এই মানে এখানে লার্কির ভিতরে এসে ঢুকছে। এই সাধু, সাধু, দেখেন সারাদিন শয়তানি আর শয়তানি। এদিকে মিন্টু, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, আয় সাধু এদিকে, তুই এদিকে আয়, তোর বসে খাম, এদিকে আয়। মানে এখন আসতেছে না, এখন আসতেছে না, যখন অন্য সময় ডাক দিলে কিন্তু সাথে সাথে চলে আসে। আয় মিন্টু এদিকে আয়, মিন্টু দেখাতে আসবো না। কেমন মোবাইলের দিকে এরকম করে তাকাইছেন কেন? কিছু বলবেন? বলেন সবার উদ্দেশ্যে বলেন। হাই, আপনার মোবাইল খাইতাম কই নেই, আমরা ভিডিও করতেছি, আপনি যে মোবাইলের দিকে আসতেছেন। এ দেখেন, এই আরেকজনে খুব অসহায়ভাবে বসে আছে। আজকে একটু আগে তাকে মানে মুসলমানি করানো হয়েছে, এখন কোন একটা ব্যথা পাইছে, এই কারণে এখন তার মন খারাপ পুরে। কে বল্টু, মন খারাপ? তাই একদম চুপচাপ করে বসে আছে, তার মা চিল্লাচিল্লি করতেছে। এ চুপ কর, আমি কথা বলতেছি, দেখো ইম্পর্টেন্ট একটা ইন্টারভিউ নিতেছে। আজকে তার মন একদম মন ভালো নেই। মিটু, ও মিটু, চুপচাপ একদম। অনেক সময় আজকে মুসলমানি করাছে তো মানে ব্যথা পাইতেছে, এখন একদম স্তব্ধ করে বসে আছে সে আজকে, নাহলে এতক্ষণ যে লাফালাফি শুরু করতো। যাই হোক, ভালো থাকেন আপনি।